এবারের ইউরোপিয়ান গোল্ডেন বুটটা আসলে কার হতে যাচ্ছে? এখন পর্যন্ত ইউরোপিয়ান গোল্ডেন বুটের রেসে সব থেকে বেশি এগিয়ে আছে বার্সেলোনার রবার্ট lewandowski. রবার্ট lewandowski এই সিজনে লা লিগায় টোটাল ষোলোটা গোল করছে। আমি যদি তার পাশাপাশি প্রতিযোগীদের দেখি, তারা হচ্ছেন প্রিমিয়ার লিগ থেকে আছে মোহাম্মদ সালাহ এবং আর্লিং হল্যান্ড, তাদের দুইজনের গোলই হচ্ছে তেরোটা করে। বুন্দেসলিগায় টপ স্কোরার হিসাবে আছে হ্যারি কেন, তারও গোল হচ্ছে চোদ্দোটা। সিরিয়াতে টপ স্কোরার হিসাবে আছে মাতিও রেতেগুই, সে টোটাল বারোটা গোল করছে, সে আটলান্টার প্লেয়ার। তো এই পাঁচ ছয় জনের মধ্যে সব থেকে বেশি এগিয়ে আছেন রবার্ট lewandowski. দ্বিতীয় পজিশনে যারা আছে তাদেরও গোল হচ্ছে চোদ্দোটা করে। আর রবার্ট lewandowski এই সিজনে যে পরিমাণ ভালো খেলতেছে, যে পরিমাণ গোল স্কোর করতেছে, তো বলা যাচ্ছে বা বোঝা যাচ্ছে রবার্ট lewandowski এবার ইউরোপিয়ান golden boot জেতার খুবই কাছাকাছি আছে। তারপরও বলা যায় না, অনেকগুলো ম্যাচ সামনে আছে, ইনজুরি বা বার্সেলোনার ফর্ম যদি ওই রকম খারাপ না যায়, বার্সেলোনার ফর্ম যদিও খারাপ যাচ্ছে, বাট রবার্ট lewandowski প্রতিনিয়ত গোল করে যাচ্ছে। এখন এই ফর্ম যদি বন্ধ না হয় তাহলে হয়তো রবার্ট lewandowski এই গোল্ডেন শুটা জিততে পারে। তারপর দেখা যাক, যেহেতু অনেকগুলো ম্যাচ আছে, এখন মাত্র হাফ খেলা হয়েছে, আরও হাফ যখন হবে তখনই বোঝা যাবে আসলে ইউরোপিয়ান গোল্ডেন বুটটা কার হাতে যেতে যাচ্ছে। তো আপনাদের কাকে মনে হচ্ছে এবারের ইউরোপিয়ান গোল্ডেন বুটটা জিততে পারে, আপনারা নিচে কমেন্টে জানিয়ে দিতে পারেন।